100 100 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা ভাই, পুরো মাথা নষ্ট 100 টাকা ভাই।
ভাই 100 টাকা কি দিচ্ছেন ভাই?
জি ভাই, আদরের বাচ্চার জন্য শার্ট ভাই, খালি 100 টাকা পাইকারি ভাই।
আচ্ছা, পাইকারিতে 100-তে দিচ্ছেন।
জি ভাই, খালি 100 টাকা ভাই। কি মনে হয় ভাই 100 টাকা শার্ট ভাই, 250 থেকে 300 টাকা পাইকারি বিক্রি করতাম ভাই, এখন দিয়ে দেবো মাত্র 100 টাকা ভাই, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, মানে 250-300 টাকা আগে পাইকারি বিক্রি করতেন।
জি ভাই, জি, মাত্র মাথা নষ্ট ভাই, মাত্র 100 টাকায় দেবো এখন ভাই।
কত বছর থেকে কত বছরের কালেকশন ভাই?
2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে ভাই, প্রতিটা বান্ডেল থাকবে এরকম 12টা থাকবে, কোনোটা 18টা থাকবে, কোনোটা 24টা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আসে কোথা থেকে ভাই?
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল ভাই, নিজস্ব কারখানা।
আপনারা 10।
10 লক্ষ করছে ভাই, 3 লক্ষ হয়ে গেছে ভাই, এই ঈদে 3 লক্ষ ছাড়াইতে হবে ভাই, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, দু এক পিস একটু দেখান তো, স্যাম্পল দেখান তো আমাদেরকে।
জি অবশ্যই ভাই, একটু দেখেন ভাই, এই যে দেখেন একটু ভাই, একটু ফলো করুন ভাই।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, একটু ভালো করে দেখান। হ্যাঁ, এগুলো 2 থেকে 10-12 বছর পর্যন্ত।
এই যে ভাই, 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে ভাই, 12-14 বছর 2 থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন একটু দেখান।
জি অবশ্যই ভাই,
ওকে, এই যে দেখেন দর্শক, এগুলো 2 থেকে 12 বছর পর্যন্ত কালেকশন হবে, এই তো?
জি ভাই, জি, মাথা নষ্ট ভাই, সব ছাড়াইতে হবে, 3 লাখ পিস মাল ছাড় আছে ভাই। এই যে জি ভাই, টেডি ভাই, একটু দেখাই ভাই, একটু বান্ডিল খুলে দেখাই ভাই, মাথা নষ্ট ভাই, ফাও দুমু ডাইরেক্ট ফাও।
এটা কি টেডি শার্ট ভাই? আচ্ছা, টেডি শার্ট দেখেন। ওকে, আচ্ছা, দু একটা বান্ডেল একদম ফাও দিবেন না?
জি ভাই, 100 টাকা ফাও দুমু, 100 টাকায় দুম ভাই খালি।
আচ্ছা
এই যে ভাই দেখেন, 300 টাকা সার যদি 100 টাকা পান ভাই পাইকারি। দেখেন ভাই, একটু কালার গুলো দেখেন, সেলাই গুলো দেখেন একটু ভাই।
আচ্ছা ভাই, এগুলো তিনটে তাই না?
প্রতিটা বান্ডিল মাল আমাদের কাছে পুরো বান্ডিল, এই যে মাথা নষ্ট ভাই, 3 লক্ষ মাল বাঁচতে ভাই, আর টাইম আছে 15 দিন ভাই, মাত্র 100 টাকা দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে ঈদ তো পাইকারির জন্য শেষ, এখন যারা খুচরা বিক্রি করবে তারা বিক্রি করবে, আপনারা যারা পাইকার,
এই যে ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, এগুলা খুচরা ভাই, এগুলা ভাই খুচরা দোকানে 400-500 টাকা মনে করেন যে অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন 100 টাকা করে,
সেলাইগুলো একটু দেখেন ভাই, সেলাইগুলো কতটা আকর্ষণীয় ভাই, কতটা মজবুত।
একেবারে হাই ওয়াশের, তাই না?
জি ভাই, হাইওস, অরিজিনাল হাইওস ভাই, 100 টাকা, মাত্র 100 টাকা।
ওকে দর্শক, আপনারা যারা গার্মেন্টস এর শার্ট নিতে চান, বাচ্চা শার্ট, একেবারে ঈদে যারা একটা ভালো সন্ধান খুঁজছেন কম দামে, একেবারে পানির দামে, তাদের জন্য আজকের এই সন্ধান। দেখেন কত সুন্দর সুন্দর হাই ওয়াশের বাচ্চা শার্ট, 2 বছর থেকে 12-14 বছর পর্যন্ত কালেকশন, মাত্র 100 টাকা করে পার পিস, একেবারে offer price এ, তাই না?
জি ভাই, 100 টাকা, খালি 100। জি ভাই, এখানে এসে নিতে পারবেন।
মানে অফারের উপরে অফার।
আমাদের ঠিকানা হচ্ছে যে ঢাকা শিল্পাঞ্চল থানা, হ্যাপি কুনিপাড়া হ্যাপি মসজিদের সামনে এসে আমাকে ফোন দিলেই হবে, পাশে মসজিদের পাশে।
আচ্ছা, ঢাকা কুনিপাড়া, মধ্য কুনিপাড়া।
এবং স্ক্রিন দেওয়া নাম্বারে থাকবে, নাম্বারে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, নিজস্ব কারখানার ভাই, দু এক পিস একটু দেখান তো ভাই।
ভাই নিজস্ব কারখানা ভাই। জি ভাই, জি অবশ্যই ভাই।
এগুলা আপনারা আগে কত বিক্রি করতেন আর এখন 100 টাকা করে।
ভাই 250 টাকা করে বিক্রি করতাম, বর্তমানে ভাই 100 টাকা, খালি 100 টাকা পিস ভাই।
দু এক পিস একটু আমাদের ক্যামেরায় দেখেন ভালো করে।
জি ভাই, জি ভাই,
ব্যবসা করতে চান, কত চমৎকার চমৎকার শার্ট, এই যে দেখেন।
ভাই কালার আছে 500-র উপরে ভাই।
ওকে, এগুলো এখন প্যাকেট করা হবে তাই না?
জি ভাই, সব প্যাকেট করা ভাই, 12 পিস, 15টা 24, 15টা 18 পিস ভাই।
এক এক প্যাকেট হচ্ছে 12 পিস করে আর 24 পিস করে থাকে। এখানে কিছু প্যাকেট করেও রেখেছেন তাই না?
জি ভাই,
ওকে, কয়েকটা প্যাকেট একটু সামনে আনেন তো ভাই।
এই যে ভাই দেখেন একটু, খুলিস না।
এই যে দেখেন, আচ্ছা খুলেই দেখেন ভাই, একটা প্যাকেট খুলেন তো দেখি তো, প্যাকেট থেকে একটু দেখাই। মানে কালার সেটিংস করা থাকবে তাই না?
2 থেকে, জি ভাই কালার সেটিং করতে হবে, সাইজ থাকবে প্রতিটা ভাই,
আচ্ছা, কত বছর থেকে কত বছর ভাই? এইটা একটু দেখি তো, এইটা এই যে টেডি শার্ট তাই না ভাই?
2 থেকে 12 বছর পর্যন্ত। হ্যাঁ জি ভাই, জি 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 ভাই, 10 লাখ পিস শার্ট বানাচ্ছি ভাই, টেডি সেডি ছাড়া 3 লাখ রয়ে গেছে ভাই, বুঝলেন ভাই?
এত সুন্দর একটা টেডি শার্ট তাও 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 লাখ পিস মাল করছেন, 3 লাখ পিস রয়ে গেছে।
জি জি জি
এত চমৎকার টেডি শার্ট তাও 300 টাকা।
জি ভাই, জি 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 জি,
এই যে দেখেন, এই প্যাকেটে সব টেডি শার্ট তাই না? ওকে, এভাবে অনেক কালেকশন আছে মাত্র।
কালার শেষ নাই ভাই, দেখেন একটু ভাই, আমি খুলে দেখাই একটু।
আচ্ছা, এগুলো সব 100 টাকা।
জি ভাই, খালি 100 টাকা, যে কোনটা নেবেন 100 টাকা।
ওকে, এখানে যা কালেকশন সব হচ্ছে 100 টাকা।
এই যে দেখেন ভাই, কালার গুলো দেখেন একটু ভাই, এগুলো ভাই 500-600 টাকা ভাই খুচরা দোকান যে কেউ বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, ভাই মিনিমাম কত পিস নিলে পাইকারি দিবেন?
সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
100 পিসের কম হইলে দিবেন না?
না ভাই, এগুলো তো লাভ লস না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।